আসসালামু আলাইকুম। shopiaan হচ্ছে একটা Laravel super fast e-commerce website. Slider থেকে শুরু করে অ্যাডস থেকে শুরু করে প্রোডাক্টগুলো এখানে অ্যাড করা যাবে এবং 4টা করে প্রোডাক্ট থাকবে ডেস্কটপে এবং মোবাইলে 2টা করে প্রোডাক্ট দেখা যাবে। এবং এখানে অসাধারণ কিছু ফিচার্স আছে যেগুলা আমি আস্তে আস্তে এই প্লেলিস্টে খুব সুন্দর করে অ্যাড করে দিব এবং ভার্সন ওয়াইজ অ্যাড করে দিব। সো এখানে ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে যারা এই ওয়েবসাইট থেকে প্রোডাক্টগুলো কিনবে তারা রিভিউ দিতে পারবে এবং তাদের কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। ওকে, এবং এখানে তারা রিটার্ন রিকোয়েস্ট করতে পারবে, কোনো প্রোডাক্ট যদি সমস্যা হয় তারা রিটার্ন রিকোয়েস্ট করতে পারবে এবং তাদের ডেলিভারিগুলো অর্ডার নাম্বার দিয়ে এখানে চেক করা যাবে। সো এরকম আরও কিছু সুন্দর সুন্দর ফিচার্স আছে। আমরা যদি প্রোডাক্টে যাই, প্রোডাক্ট অ্যাড করতে যাই, সো দেখেন কত দ্রুত কাজ করতেছে। এটা শুধু লোকালি না, এটা লাইভও খুব দ্রুত কাজ করে। এটা অবশ্যই লাইভ ক্লায়েন্টের অলরেডি রানিং চলতেছে কয়েকটা ক্লায়েন্টের জন্য এবং এটাতে অলরেডি ল্যাঙ্গুয়েজ সিস্টেমও অ্যাড করা আছে। সো এখানে সম্পূর্ণ জিনিস এখন ইংলিশে শো করবে। ওকে, সো এইটা বিস্তারিত যে ভিডিওগুলো প্রয়োজন প্রত্যেকটা ফিচার্সের জন্য আমি আলাদা করে ভিডিও রেডি করে দিব, মানে যারা এই ওয়েবসাইটটা ইউজ করবে তাদের বুঝতে অনেক ইজি হয়। ফুল প্লে লিস্টটা দেখেন, আশা করি আপনারা এই থিমটা সম্পর্কে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। যখন আপনি এই ওয়েবসাইটটা ইউজ করবেন তখন আপনার বিজনেস গ্রো করতে এই ওয়েবসাইটটা অনেক হেল্প করবে। এবং এই ওয়েবসাইটটার প্রপার ইউজ কেস বুঝলে একবার এই প্লেলিস্টটা দেখে নিলে নেক্সট থেকে আপনাদের আর এক্সট্রা পেইনটা নিতে হবে না যে কোথায় কোন ফিচার্স আছে, কীভাবে ইউজ করব, ঠিক আছে। বারবার আমাকে নকও করা লাগবে না, আপনারা এই প্লেলিস্ট দেখেই নিতে পারবেন। এবং এখন চলতেছে ভার্সন 1, ভার্সন 2, 3 বা যে আপডেটগুলো আসবে সব সেগুলো আপনারা এখানে স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে চলে আসবে, তো আপনারা এখানেই পেয়ে যাবেন।